নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 23শে অক্টোবর বৃহস্পতিবার। আজ হলো শুভ ভাতৃদ্বিতীয়া। শুভ ভাতৃদ্বিতীয়ার এই শুভক্ষণে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। যারা আমার জ্যেষ্ঠ দাদা ভাইরা রয়েছে, আমার ছোট ছোট খুদে ভাইরা রয়েছে, তাদেরকে ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। ঈশ্বর যেন আপনাদের সদা মঙ্গল করেন, এই শুভ কামনাটি জানিয়ে আজকে শুভ ভাতৃদ্বিতীয়ার ব্লগটি আমি স্টার্ট করলাম। অ্যান্ড ভাতৃদ্বিতীয়া উপলক্ষে আমি সেজেগুজে নিয়েছি একেবারে, ওকে, পরিপাটি করে সাজুগুজু করেছি, একটু গোল্ড জুয়েলারি পরার চেষ্টা করেছি, ওকে। আর এই যে ইয়াররিংটা সম্বলপুর থেকে নিয়েছিলাম, ভেবেছিলাম পরবো না, বাট বাধ্যতামূলক এটা পরতেই হলো, ওকে। আমি না সিলভার জুয়েলারি সেই রকম আমি কেনাকাটা করতে পারিনি, সিঙ্গুরে এসেও কেনাকাটা করে উঠতে পারিনি বন্ধুরা, সময়ের অভাবে, ওকে। আর সম্বলপুরে যে কটা সিলভার জুয়েলারি রয়েছে সে কটা রেখেই চলে এসেছি, ওকে। এটা একজনকে দেবো বলে নিয়ে এসেছিলাম, ওকে, কিছু করার নেই, আমি পরে নিয়েছি, ওকে। আর এই যে সম্বলপুর থেকে যে হ্যান্ডলুম কটনের ফ্লোর টাচ গাউনটা নিয়েছিলাম না, ওকে, দুটোর মধ্যে আজকে এই তুতে কালারটা পরেছি। কেমন লাগছে? আশা রাখি নিশ্চয়ই ভালো লাগছে। আমার না নিজেকে একটু সেই আজকে না এই ঝকর মকর টাইপের লাগছে এই ইয়াররিংটা পরে, ওকে, কেমন একটা লাগছে। অ্যাকচুয়ালি সিলভার ইয়াররিংগুলো পরে অভ্যস্ত হয়ে গিয়েছি তো, একটা কেমন লাগছে, ওকে, ঝাঁকানাকা ঝাঁকানাকা লাগছে, ওকে। জানি না, দেখি যখন বাইরে বেরোবো যদি কোনো দোকান পাই ভালো, এটা খুলে ফেলবো, ওকে। আর কেমন লাগছে আমাকে? নিশ্চয়ই ভালো লাগছে। আর এই যে পলাটা পরেছি, ওকে, এই পলাটা চেঞ্জ করব, চেঞ্জ করব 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 হচ্ছে না। অ্যাকচুয়ালি ব্যাংকের লকারে থাকে তো সমস্ত জিনিসগুলি, ওকে, তো ঘরে থাকে না। তো যাই হোক, রিয়ানের পাপা নিয়ে এসেছে ব্যাংকের লকার থেকে গয়নাগুলো, আর চেনটা আনেনি, ওকে। এই যে খালি গলায় কিছু করার নেই, চেনটা আনেনি, ওকে, ওই সমস্ত কিছু বুঝে আনতে পারেনি। এই আংটি কটা এনেছিল, আর এই যে এই নোয়াটা আর এটা, ওকে। আর একটা কানের এনেছিল, এই কানেরটা পরা যাবে না, কারণ আমার কানের ছিদ্রটা ছোট, আমার কানের ছিদ্রটা একেবারে ছোট, আর আমার কানেরটার যে ডাঁটিটা আছে না অনেকটা বড়, প্রচুর লাগে, বোরোলিন দিয়ে মানে ভেতরে ঢোকালেও আমার প্রচণ্ড ব্যথা করে, টিস টিস করে, মানে অনেকক্ষণ ধরে আমি পরে থাকতে পারবো না, ওকে। তো যাই হোক, এইভাবেই সেজে গুজে নিয়েছি, সাজুগুজু করার চেষ্টা করেছি। কেমন লাগছে আমাকে? নিশ্চয়ই ভালো লাগছে, ওকে। তো এখন কোথায় যাবো বলুন তো? একবার ঠিকই বলেছেন, বাপের বাড়ি যাবো এক বছর বাদে, ওকে। এক বছর কি তার বেশি হবে না, না এক বছরই হবে। আগেরবার ভাইফোঁটায় গেছিলাম কি আগেরবার ভাইফোঁটাতে আমাদের বাপের বাড়িতে কাল ওষুধ ছিল, আমার বড় মা মারা গিয়েছিলেন। ওকে, গিয়েছিলাম মনে হচ্ছে, ব্লগ হয়তো করিনি। ওকে, আমার ঠিক মনে পড়ছে না এখন। না না, গিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, রিহানের জন্মদিনের হারটা দিয়েছিল, আপনাদের সাথে পরবর্তীকালে শেয়ারও করেছিলাম। গিয়েছিলাম, ব্লগটা করা হয়নি। ওকে, সকলেরই মনের অবস্থা ভালো ছিল না, তাই জন্য ব্লগও করা হয়নি। সো যাই হোক, এই যে আমি সাজুগুজু করেছি, এখন বাপের বাড়িতে যাবো। রেহানও সাজুগুজু করে নিয়েছে, রেহানকেও দেখাবো, রেহানের পাপাও সাজুগুজু করে একেবারে রেডি সেডি হয়ে গেছি আমরা, অনেক লেট হয়ে গেছে। ওকে, আর হ্যাঁ, আমি ভাইফোঁটা উপলক্ষে কী কী কেনাকাটা করছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এক্ষুনি শেয়ার করছি। এই হলো ভাইফোঁটা উপলক্ষে শপিংগুলি, যেগুলি কিনা ভাইফোঁটা উপলক্ষে আমি সম্বলপুর থেকে আমার দাদাদের জন্য করেছি, বাবার জন্য, মার জন্য আর মাসির জন্য করেছি। ওকে, সো চলুন এক এক করে আপনাদের সাথে শেয়ার করি। ওকে, সো ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করছি, শুধু যে বাড়ির লোকজনদের জন্য করেছি তা নয়, আমার বন্ধু বান্ধবদের জন্যও করেছি। ওকে, সো প্রত্যেকের জন্য একটা করে গামছা নিয়েছিলাম, সম্বলপুরি গামছা। ওকে, পিওর হ্যান্ডলুম কটনের এই সম্বলপুরি গামছাগুলো প্রত্যেকটা বন্ধুদের জন্য একটা করে নিয়েছি। রেহানের পাপার বন্ধুদেরটা দেওয়া হয়ে গেছে, আর আমার বন্ধুদের মানে আমার বন্ধু মানে রেহানদের স্কুলে যে সকল বন্ধুবান্ধব রয়েছে রেহানের, তাদের যে গার্জিয়ানরা রয়েছেন তাদেরকেই দিয়েছি। ওকে, তারাই আমার বন্ধুবান্ধব। ওকে, যেমন সামর্থ্য সেরকমই দেওয়ার চেষ্টা করেছি। ওকে, প্রচণ্ড দাম সম্বলপুরের জিনিসগুলি, আপনারা যারা সম্বলপুরে থাকেন জানেন। ওকে, সো এই গামছাগুলি নেওয়া হয়েছে, আর ওই ছিট কাপড় নেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। ওকে, সেগুলি দেওয়া হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওকে, আমরা আর দুদিন রয়েছি, দুদিন পরে আবার ব্যাক করব সিঙ্গুর টু সম্বলপুর। ওকে, তো তাই ট্রলি ব্যাগ খালি করে যারটা তার হাতে পৌঁছে দিয়েছি। আর আমার মার জন্য একটা সম্বলপুরি শাড়ি নিয়েছি, পিওর কটন হ্যান্ডলুমের। ওকে, আমার মা একটু এই টাইপের শাড়ি ভালোবাসে। ওকে, একটু লাইট কালার হবে। এই যে বেস কালারটা হচ্ছে বিস্কিট কালারের ওপর এরকম চেক বডি আছে, টেম্পল পার রয়েছে, ডাবল পার রয়েছে। ওকে, আর এই যে পটকি পার রয়েছে। ওকে, তার উপরে একটা টেম্পল বর্ডার গেছে। ওকে, এই হলো শাড়িটি, আমাকে পরলেও খাসাই লাগবে। ওকে, আমার এরকম সোবার টাইপের জিনিস ভালো লাগে। পিওর হ্যান্ডলুম কটনের সো সফট শাড়িগুলি, প্রচণ্ড দাম, আবারও বলছি, বাপরে বার্গেনিং করা যায় না, ফিক্স রেট, নিলে নাও নাহলে রেখে দাও। ওকে, আর এই হলো পাল্লু পোর্শন। ওকে, দাঁড়াও পাল্লুটা একটু আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে পাল্লু। ওকে, এটা পাল্লু পোর্শন, কটকি প্রিন্ট আছে, দুই দিকে পাড়ে কটকি প্রিন্ট আছে, আপার অ্যান্ড লোয়ার। ওকে, কেমন লাগছে? আশা রাখি নিশ্চয়ই ভালো লাগছে। দাঁড়ান একটু ভালো করে দেখাই।
কেমন লাগছে? আশা রাখি মন্দ লাগছে না। তো এই গেল আমার মার শাড়িটি। ওকে, এটার কোনো ব্লাউজ পিস নেই। ওকে, অ্যান্ড আমার দাদাদের জন্য নিয়েছি, পুরো খুলে দেখাচ্ছি না কারণ ফোল্ড করতে মুশকিলে পড়ে যাব, আমি আবার ঠিকঠাক ফোল্ড করতে পারি না, সময় নেই বিশেষ। ওকে, এটা একটা ওই শার্ট নিয়েছি। ওকে, পিওর হ্যান্ডলুম কটনের ওপর একটি হাফ শার্ট রয়েছে। ওকে, সম্বলপুরি প্রিন্ট, এটা আমার বাবার জন্য নিয়েছি। আমার বাবা যেহেতু ফর্সা আমার মতো, ওকে, আমি আমার বাবার মতো তো যাই হোক, আমি আমার বাবার মতো। ওকে, সো এই যে শার্টটি আমার বাবাকে পরলে বেশ ভালো লাগবে, ওকে ফর্সা মানুষ তো। এই যে এটা হাফ শার্ট। ওকে, পুরোটা খুললাম না, প্লিজ কিছু মনে করবেন না। এই যে ব্যাক সাইড, ওকে, থরলি একই আছে ব্যাক এবং মানে ফ্রন্টে। ওকে, এই যে ফ্রন্ট কেমন লাগছে? আশা রাখি নিশ্চয়ই ভালো লাগছে। ওকে, এই গেল আমার বাবার। অ্যান্ড আমার ছোটদার জন্য এরকম একটা নিয়েছি পাঞ্জাবি, এটা হাফ পাঞ্জাবি। ওকে, সম্বলপুরি বা কোটকি প্রিন্টের পিওর হ্যান্ডলুম কটনের ওপর এটা হাফ পাঞ্জাবি আছে। এটা হচ্ছে front portion, back portion, both design, both colour. Okay, এটা হচ্ছে জাম কালারের উপর রয়েছে। এটা হাফ পাঞ্জাবি ফুল স্লিভ। আমি পুরোটা খুলতে পারলাম না, সরি, কারণ আমি ফোল্ড করতে পারি না। ওকে, এই যে এই হলো। ওকে, সো এই হলো আমার ছোটদার। আর আমার বড়দারটা এই কালারটা খুব ভালো লেগেছে আমার। ওকে, এরকম না হাফ পাঞ্জাবি পাইনি। ওকে, এটা ফুল পাঞ্জাবি, এটা এই যে ফুল পাঞ্জাবি অর্ধেক খুলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন? আশা রাখি ফোল্ড করা আছে, আমি আর খুলছি না। ওকে, খুলে খালি গেলেই বিপদ, আমি ঘাবড়ে যাচ্ছি, আমি একটু ঘাবড়ে যাই। ওকে, এইসব ক্ষেত্রে, কারণ ফোল্ড করতে পারি না তো, পারলে পরে ঘাবড়াতাম না, কী করে করবো রে বাবা। দেখলেন তো, হুম হয়েছে হয়েছে হয়েছে, যা হয়েছে ঠিক হয়েছে। এটা আমার বড়দার জন্য নিয়েছি, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লাগলো। ওকে, আমি ঘেমে যাচ্ছি, ফ্যান বন্ধ করে রেখে দিয়েছি। ও মাই গড, সব খুলে খালে এদিক ওদিক পড়ে যাচ্ছে, ঠিক করতে হবে। সো যাই হোক, এটা হচ্ছে আমার বড়দার জন্য গেল। অ্যান্ড অ্যান্ড আমার মাসির জন্য নিয়েছি, মেজো মাসির জন্য। ওকে, মেজো মাসির তো বিয়ে হয়নি, তাকে কে দেবে? মেজো মাসি আমাদেরকে কোলের পিঠে মানুষ করেছে। ওকে, মেজো মাসির জন্য দুইটা নিয়েছি, মানে দুটো। ওকে, আমরা বাঙাল তো একটু বাঙাল ভাষা বেরিয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট করুন, অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট। ওকে, নিজের ভাষায় যদি কথা না বলি তাহলে কি শান্তি পাওয়া যায় অন্তর, বলেন তো, তাই না? মধুর ভাষা হচ্ছে বাংলা ভাষা, মাতৃভাষা আমার নাকি? তো যাই হোক, এই যে এই হলো ওকে ফ্লোর টাচ একটা হ্যান্ডলুম কটনের গাউন টাইপের রয়েছে এটা। ওকে, গাউন কাম কুর্তি বলতেই পারেন, পিওর হ্যান্ডলুম কটনের ওপর রয়েছে, রাস্ট কালারের ওপর ব্ল্যাকের প্রিন্ট গেছে, দাবার ছক আর কি গেছে, ফ্লাওয়ার মোটিভ গেছে। ওকে, এটা কিন্তু সম্বলপুরের সিগনেচার, ওকে, মানে সিগনেচার প্রিন্ট, এটাই হচ্ছে সম্বলপুরের বৈশিষ্ট্য। ওকে, সম্বলপুরের অলিতে গলিতে রাস্তাঘাটে আপনারা এরকম একটা মানে সিগনেচার প্রিন্ট দেখবেন ওয়ালে। ওকে, কেমন লাগছে? আশা রাখি নিশ্চয়ই ভালো লাগছে। এই হলো ব্যাক পোর্শন, রাস্টের ওপর এরকম বরফি মোটিভ গেছে হোয়াইটের ওপর। আর এই যে front portion, back portion, okay, and 3/4 sleeve যুক্ত। আর স্লিভের একেবারে এন্ডে একটা ব্ল্যাক কালারের পট্টি বসানো রয়েছে। আর এই যে গাউনের একেবারে এন্ড পোর্শনের একটা ব্ল্যাক কালারের পট্টি বসানো রয়েছে। এটা আমার মেজো মাসির জন্য নিয়েছি এক পিস। হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, গরম লাগছে। ও মাই গড, আমি গরম সহ্য করতে পারি না, মা গো মা। আর এই যে আর একটা নিয়েছি, এটাও হ্যান্ডলুম কটনের ওপর, পিওর হ্যান্ডলুম কটনের ওপর ফ্লোর টাচ একটি ওই গাউন কাম কুর্তি। ওকে, এটা ওই কি বলবো কালারটা, হ্যাঁ খয়েরি কালার, কালচে খয়েরি, যাই হোক এই যে কালারটা গেছে। ওকে, কালচে খয়েরির উপর এই যে জিগ জ্যাক জিগ জ্যাক কটকি প্রিন্ট গেছে মাল্টি কালারের ওপর। আর মিডল পোর্শনে বটল গ্রিন কালারের ওপর মাল্টি কালার দিয়ে এরকম কি এটাকে বলবো, ওই দাঁড়ান দাঁড়ান, ওরলি ওরলি প্রিন্ট, ওরলি, তাই তো? হ্যাঁ, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিব গিরি গিরি গাহিব গান, তাই নয় কি? তো যাই হোক, সেই প্রিন্টটা গেছে। আর এরকম মাছ, না না বরফি মোটিভে এরকম অ্যারো অ্যারো প্রিন্ট গেছে। It's okay fine. এটা ফ্রন্ট পোর্শন গেল, এটা ব্যাক পোর্শন। ওকে না, এই যে আপনাদের ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওকে, অ্যান্ড এন্ড পোর্শনে পট্টি আছে কালো। ওকে, সবকটাই দেখি কালো কালো পট্টি। ওকে, আর 3/4 স্লিভ যুক্ত কালো পট্টি দেওয়া। ওকে নাও, সো এই হলো।
এই একটা অ্যান্ড এই একটা। কেমন লাগলো? আশা রাখি ভালো লাগলো। সো যাই হোক, আমি ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। আমার মেকআপগুলো একেবারে গলে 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 পড়ে যাবে। না না, একেবারে আমি মেকআপ করিনি বন্ধুরা। কাজল অ্যাপ্লাই করেছি, মাস্কারা অ্যাপ্লাই করেছি, আই মেকআপ একটু করেছি অ্যান্ড কম্প্যাক্ট আর ময়শ্চারাইজার অ্যান্ড একটু সানস্ক্রিন, তার উপর দিয়ে কম্প্যাক্ট থুবে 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 থুবে, ওকে না? আর লিপস্টিক তো আমার মাস্ট। ওকে, সো এই হলো আমার সাজসজ্জা আর এই হলো ভাইফোঁটার শপিং। কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। আজ হচ্ছে ভাইফোঁটা, বেলা 12টা বাজে, এখনও আমি বকর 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 করছি। তো যাই হোক, এখন ধীরে ধীরে বাপের বাড়ির দিকে অগ্রসর হবো। বাপের বাড়িতে গিয়ে যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই আপনাদের শেয়ার করবো আজকে ভাইফোঁটা স্পেশাল ব্লগ। ওকে না, আবার ফেরত আসতে হবে আজকে। না ফেরত এলে আমার হাজব্যান্ড ঘরে ঢুকতে দেবেন আমাকে। ইয়া, অ্যাকচুয়ালি তা নয়, লাগেজপত্র কিছুই গোছানো হয়নি। লাগেজপত্র গোছাতে হবে আমাদের, প্রচুর লাগেজ আছে, প্রচুর। এবার packed up luggage, packed up, okay. শীতবস্ত্র, হ্যানা ত্যানা, হাড্ডা মাড্ডা গাড্ডা সব আমাকে একেবারে টেনে একেবারে সিঙ্গুর থেকে সম্বলপুরে নিয়ে যেতে হবে, ওকে। সো যাই হোক, চলুন হ্যাঁ, বেরিয়ে পড়া যাক দুগ্গা দুগ্গা বলে, ওকে। সো চলুন, দেখা হচ্ছে।